যে বাংলার এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না।
বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার প্রসঙ্গ এলেই রূপালী পর্দার যে মানুষটির ছবি ভেসে ওঠে তিনি আনোয়ার হোসেন। বর্ণাঢ্য ক্যারিয়ার জুড়ে তিনি অভিনয় করেছেন নায়ক, খলনায়ক, বাবা, দাদাসহ বিভিন্ন বৈচিত্র্যময় চরিত্রে।
আমার বুকের মানিক আমায় দুঃখ দিয়ে আর দূরে থাকিস না।
এই অভিনেতার জন্ম ১৯৩১ সালের ৬ নভেম্বর জামালপুর জেলায়। তিনি নজির হোসেন এবং সাইদা খাতুন দম্পতির তৃতীয় সন্তান। ১৯৫১ সালে জামালপুর হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে ময়মনসিংহ আনন্দমোহন কলেজে ভর্তি হন তিনি। প্রথম বর্ষে থাকাকালীনই আসকার ইবনে শাইখের পদক্ষেপ নাটকে অভিনয় করেন আনোয়ার হোসেন।
তোরা দেখ, তোরা দেখ রে চাহিয়া, চোখ থাকিতে এমন কানা কেমন করিয়া। তোরা
গুণী এই অভিনেতার বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে ১৯৬১ সালে মুক্তিপ্রাপ্ত তোমার আমার সিনেমার মাধ্যমে। নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে নাম ভূমিকায় দুর্দান্ত অভিনয়ের কারণে তাকে বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট বলা হয়।
কি পেয়েছি আর কি দিয়েছি তার হিসেব করতে গেলে তো আর দেশকে ভালোবাসা না। দেশকে ভালোবাসতে হয় নিঃস্বার্থভাবে।
এছাড়াও সূর্যস্নান, কাঁচের দেয়াল, জীবন থেকে নেয়া, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, লাঠিয়াল, পালঙ্ক, ক খ গ ঘ উ, সূর্যগ্রহণ, সূর্য সংগ্রাম, শহীদ তিতুমীর, মানুষের মন, কাঁচ কাটা হীরের মতো সিনেমায় অভিনেতা হিসেবে দর্শকদের হৃদয়ের মাঝে স্মরণীয় হয়ে থাকবেন আনোয়ার হোসেন। সিনেমা ছাড়াও অসংখ্য বেতার ও টিভি নাটকে অভিনয় করেছেন তিনি। তিনি লাঠিয়াল চলচ্চিত্রে বাস্তবধর্মী অভিনয়ের জন্যে ১৯৭৫ সালে প্রথম প্রদানকৃত জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারিস্টার। শেষ বিচার
১৯৭৮ সালে গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে সহ অভিনেতার পুরস্কার পান। ২০১০ সালে চলচ্চিত্রে সামগ্রিক অবদানের জন্য আজীবন সম্মাননা অর্জন করেন আনোয়ার হোসেন। ১৯৫৭ সালে তিনি নাসিমা খানমকে বিয়ে করেন। ৪ পুত্র ও এক কন্যা সন্তানের জনক তিনি।
২০১৩ সালের ১৩ সেপ্টেম্বর এই কিংবদন্তি অভিনেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এনিগমা টিভি গভীর শ্রদ্ধায় স্মরণ করছে বাংলা চলচ্চিত্রের সু অভিনেতা আনোয়ার হোসেনকে।